গ্রামীণ ব্যাংকের হেড অফিসের একটা ইটও থাকবে না, একটা ইটও থাকবে না। গ্রামীণ সারা বাংলাদেশে গ্রামীণ যে শাখাগুলো আছে আপনি একটা বালুকণাও খুঁজে পাবেন, যে গ্রামীণ ব্যাংকের একটা বালুকণাও খুঁজে পাওয়া যাবে না। এখন তো এত কিছু মানে এই টোটাল জিনিসে রিভার্স হয়ে যাবে, because এটা এত বড় একটা ডেঞ্জার সমস্যাগুলো তৈরি করে ফেলেছে।
গ্রামীণের জন্য এত কিছু করছেন জি, ধন্যবাদ।
এই সমস্যাগুলো সমাধানের কোনো গাণিতিক সময় নেই। অলৌকিকভাবে যদি আকাশ থেকে বজ্রপাত হয়, অর্ধেক লোক মারা যায়, সামনে বন্যা আসতেছে, বন্যা হওয়ার পর পুরো দেশ ভেসে গিয়ে দেখা গেল 18 কোটি মানুষ সেই ম্যালথাসের সূত্র অনুযায়ী 9 কোটিতে পরিণত হয়ে যায়। এটা একটা ডিজাস্টার। এবং তখন দেখা যাচ্ছে যে ইয়ানফসি ইয়ানফসি, নিজের যান বাঁচান, ইউনূস আছে নাকি আছে কেউ চিন্তা ভাবনা করবে না। কিন্তু নর্মাল ওয়েতে এই সরকারের এক একটা দিন যারা আছে তাদের জন্য খুবই অস্বস্তিকর এবং আমাদের জন্য অস্বস্তিকর। ফলে এখানে পরিবর্তনটা অসম্ভব, মানে অসম্ভবই, মানে পরিবর্তন হবেই, এই পরিবর্তনটা হবে। এখন
বিফোর ইলেকশন
এই পরিবর্তনটা যদি টুমরো হয় তাহলে সকল পক্ষের জন্য ভালো। এবং আমি আরো একটা কথা বলে রাখি, আমি কিন্তু আপনার এখানে বলেছিলাম যে শেখ হাসিনার যাওয়া অনিবার্য, তাকে যাবে, কিন্তু শেখ হাসিনা গেলে এখন যে অবস্থা আছে তার চেয়ে খারাপ অবস্থা হবে। 2014 সনে আমি পরেও যেতে হবে। এর কারণ হলো যে এটাই নিয়তি এবং এটাই এটা ডিসেম্বরের নির্বাচন বা জুনের নির্বাচন যদি হয়, না হওয়ার সম্ভাবনা ধরেন 100%,
মানে কি ডিসেম্বরে না জুনেও?
এই মানে পুরো দুটোই, মানে ডিসেম্বরে বা জুনে যেভাবে হোক না কেন এখানে নির্বাচন না হওয়ার সম্ভাবনা 100% একেবারে আমার দিক থেকে।
আচ্ছা আচ্ছা।
তারপরেও যদি টেনে টুনে ধরেন 0.0001% নির্বাচন হয়ে গেল ডিসেম্বরে বা জুনে, সেই নির্বাচনটা আমাদের পুরো জাতির জন্য একটা অভিশাপ হয়ে দাঁড়াবে। এবং আমাদের সবারই দোয়া করা উচিত যেন এই সরকারের অধীনে কোনো নির্বাচন যেন না হয়। এই সরকারের সবার আগে যেটা উচিত স্বীকার করে নেওয়া যে আইন শৃঙ্খলার অবস্থা ভালো না। পুলিশের এসপি তিনি জেলায় সবচেয়ে অসহায় ব্যক্তি এবং তিনি সবসময় ভয় করেন যে তার ঘরের মধ্যে ঢুকে কোন মানুষ কখন ছিনতাই করে তাকে, ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন থাকে না। এখানে আজকে শিডিউলটা ঘোষণা করেন, কালকে দেখবেন যে রক্তের হোলি খেলা শুরু হয়ে যাবে। এটা কে নিয়ন্ত্রণ করবে? জাতিসংঘ শান্তিরক্ষী বাহিনী, জাতিসংঘের মহাসচিব ডক্টর মোহাম্মদ ইউনূস, নাকি রেজওয়ানা, নাকি আসিফ নজরুল? কে করবেন এই জিনিসটা? এখান তো একটা না, এই প্রধান নির্বাচন কমিশনার টোটাল যে চেইন অফ কমান্ডটা ভেঙে পড়েছে, যেখানে সেনাপ্রধান ডাইরেক্ট বলেছেন যে এখানে এই রাষ্ট্রের যে অর্গানগুলো রয়েছে তার মধ্যে কেউ হাজার মামলা হয়েছে, পুলিশের বিরুদ্ধে মামলা করেছেন, আইজিকে গ্রেপ্তার করেছেন, সচিবদেরকে গ্রেপ্তার করেছেন, রাজনীতিবিদদের গ্রেপ্তার করেছেন। তার সঙ্গে সঙ্গে যারা পুলিশদেরকে মেরেছে, আপনি মামলাগুলো নেবেন না?
আপনি এই পুলিশ অ্যাসুরেন্স তো দিতে হবে। পুলিশে যারা মরেছে সবাইকে শেখ হাসিনার লোক, সবাইকে অপরাধী, সবাইকে ফ্যাসিজমের মানে যাকে বলা হয় হেল্পিং হ্যান্ড ছিল। এই যে থানাগুলো পোড়ানো হয়েছে, এত অস্ত্রগুলো লুট হয়েছে, সেই অস্ত্রগুলো কাদের হাতে? এই বিষয়গুলো তো সেটেল করতে হবে ভাই আপনাকে। এই সেটেল করার পরে আপনি অজ্ঞাতনামা দিয়ে মামলা নেন, বিচার হোক, রেকর্ড থাকুক, রেকর্ড থাকার পর আপনি তৃতীয় পক্ষ দেন, চতুর্থ পক্ষ দেন, এমনকি বলেন যে ঠিক আছে আমরা এই মামলাগুলো FBI কে দিয়ে তদন্ত করাবো, এই মামলাগুলো আমরা জাতিসংঘকে দিয়ে তদন্ত করাবো, আমরা ইন্ডিপেন্ডেন্ট যাকে বলা হয় CS RS জরিপ করে প্রত্যেকটা কেসে নকশা তৈরি করে রাখছে। এই যে প্রতিহিংসা, আপনার এখানে আমি